এভাবে খেলা খেলবে, এমন কোনো আক্রমণাত্মক খেলা খেলার দরকার নাই যাতে মানুষের একজনের ব্যথা লাগুক, এটা নিয়ে অনেক হয় হুল্লোড় কথাবার্তা হয়, এরকম কোনো কিছু না হয়। আমরা চাই যে শান্তিপূর্ণ খেলা হোক, দর্শক যেন উপভোগ করে, এইভাবে আপনারা খেলার চেষ্টা করবেন। এইভাবে বক্তব্য বলে শেষ করবেন।
প্রধান পরিচালক আজকের।
আজকে তো আসলে সৌজন্যমূলক খেলা, মানে যেহেতু একটা গ্রামে, আর তোমরা কয়রা 22 পাড়া, তোমরা কি ধরনের খেলোয়াড় মানে তৈরি হইলে এইটা যাচাই করার জন্য আমাদেরকে আমন্ত্রণ করা হয়েছে। ঠিক আছে, তোমরা আমরা দুইটা পক্ষকেই বলবো যে তোমরা সুন্দর খেলা উপহার দিবে, যাতে দর্শক সুমুগ্ধ খেলা দেখে, এই আশা নিয়ে আমি।
32 ইঞ্চি কে নিতে পারে? খেলা শুরু, লম্বা লম্বি শট, গোলকিপার সরাসরি হাত তালু বন্ধ করে নিল বলকে, বলে হাত মেরিয়ে দেখে দিচ্ছে, সরিয়ে যান গোলকিপার প্রস্তুত। আরএস উল্লাপাড়া আরএসের গোলকিপার আবারও দিয়েছে লম্বা লম্বি, গোলকিপার এদিকেও প্রস্তুত ছিল, মাঝখানে মাঝ মাঠে চলছে। সর্বসময় যেটা হয়ে থাকে, প্রধান পরিচালক যেটা করবেন সেটাই চূড়ান্ত বলে গণ্য করা হইবে। বাইরের কোনো দর্শক উত্তেজনা কথা বা কোন রকম ডিস্টার্ব করবেন না। দাদা দাদা এ দাদা দাদা মাঝ মাঠে বল গড়িয়ে দিল 20 নম্বর সাগর, গতিত করলো। আবারও স্টুডেন্ট ক্লাব, আমার পাড়া স্টুডেন্ট ক্লাব কিন্তু ছাড়ার পাত্র না, আরএসএ কিন্তু ছাড়ার পাত্র না, চলছে। হয়তো জোরে বলটা আঘাত করেছিল সতীর্থ খেলারকে দেওয়ার জন্য, ওখানে স্টুডেন্ট ক্লাব কিন্তু বলকে নিয়েছিল, কিন্তু না, আরএস ধরে নিয়েছে। আবারও কাটিয়ে সযত্নে বল পায়ে রেখেছে এখন পর্যন্ত উল্লাপাড়া আরএস। আরএস এর খেলোয়াড়ের পায়ে বল কিন্তু লম্বা লম্বা কর্নার কিক, এখানে কিন্তু বল মাঠের বাইরে, ফলে কি লাভ করলেন। অফসাইডের জালে পা রেখেছিল উল্লাপাড়া আর লম্বা করে শট করলো খামারপাড়া স্টুডেন্ট ক্লাব। ওখানে গোলের মাঝামাঝি কাটাকাটি চলছে, দেখেন সতীর্থ প্লেয়ারকে দিয়েছিল কিন্তু না, ভুল পাস, কোনো কাজ করতে পারলো না স্টুডেন্ট ক্লাব। আজকের খেলা চলছে স্টুডেন্ট ক্লাব কয়রা খামারপাড়ার অরূপ কুমার সূত্রধর 5 নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় ব্যাগে উনি খেলছেন, উনি একজন ভালো খেলোয়াড়, আশা করি নামটা ধরে রাখতে পারবে কয়রার। আবারও সেই অরূপের কাছ থেকে বল যাওয়া তো সোজা না, কিন্তু এটি স্টুডেন্ট ক্লাব কিন্তু বল না, আর ধরেছে লম্বা পাশি। আজকের খেলা কিন্তু ড্রোন ক্যামেরা দ্বারা পরিচালনা হচ্ছে। সুপ্রিয় দর্শক মন্ডলী, আপনারা দেখতে পাচ্ছেন লম্বা করে শট করেছে, বল মাঠের বাইরে, ফলে একটি ফ্রি কিক লাভ করলেন স্টুডেন্ট ক্লাব কয়রা খামারপাড়া। আপনার খেলা কিন্তু ইউটিউব চ্যানেলে দেখতে পাবেন, রতন ইউটিউব ক্লাব চ্যানেল। মাথা এখানে অরূপ কুমার বাধাপ্রাপ্ত, লম্বা করে উল্লাপাড়া আরে এখন পর্যন্ত বল ধরে রেখেছে, কিন্তু না, ওখানে ফুহাদ 10 নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় ফুহাদ কিন্তু সতীর্থ প্লেয়ারকে ঠিকই দিয়েছে, হয়তো বলটা আরএস কিন্তু ধরেছে, আক্রমণে আসার চেষ্টা কিন্তু বাধাপ্রাপ্ত, হয়তো লম্বা লম্বি শট করবে কিন্তু না, স্টুডেন্ট ক্লাব আবার বল মাঠের বাইরে, ফলে একটি থ্রোয়িং লাভ করলেন উল্লাপাড়া আরএস ফুটবল একাদশ। 30 নম্বর জার্সি পরিহিত খেলোয়াড়, উনি হয়তো থ্রো করবেন, লম্বা করে থ্রো করবেন, উনি প্রস্তুতি নিয়েছেন এবং থ্রো করেছেন, দেখা যাক, কিন্তু না, এখানে প্রতিহত করলো। এখন পর্যন্ত কিন্তু স্টুডেন্ট ক্লাব বলকে আয়ত্ত নিয়েছিল, লম্বা করে দিয়েছে, কিন্তু আর মাথাতে বাড়িতে আবারও কিন্তু প্রতিহত করেছে স্টুডেন্ট ক্লাব। সতীর্থ খেলাকে দিয়েছিল, কিন্তু সতীর্থ খেলার ওখানে না থাকার কারণে আবারও সফল উল্লাপাড়া আরএস ফুটবল একাদশের খেলোয়াড় লম্বা করে দিয়েছে, কিন্তু পানির কারণে কিন্তু অনেকটা বাধাপ্রাপ্ত হচ্ছে, মাঠে খেলা বিঘ্ন করছে, আমরা দেখতে পারছি। সুপ্রিয় দর্শক মন্ডলী, আজকের খেলা কিন্তু পরিচালনা করছেন আবারও উল্লাপাড়া আরএস, লম্বা করে দিয়েছিল সতীর্থ খেলাকে, কিন্তু আর এস কমাতেন, সাউন্ড কমাতেন। আবারও স্টুডেন্ট ক্লাব লম্বা করে শট করেছে, রেফারির বাসে খেলা কুচো অফসাইডের জালে পা রেখেছে পায়রা খাবার পরে স্টুডেন্ট ক্লাবের খেলোয়াড় সৌরভ সিং, উনি মাথা দিয়ে কিন্তু বলকে মাঠের বাইরে করে দিলেন। আউট করে লাভ করলেন উল্লাপাড়া আর এস ফুটবল একাদশ। লম্বা করে মারবে হয়তো, সেজন্য সে প্রস্তুতি নিচ্ছে। লম্বা করে শট দিতে ফেলার উদ্দেশ্যে কিন্তু ওখানে অরিপ কুমার উনি প্রতিহত করেছে মাথা দিয়ে, কিন্তু না, মাঠের বাহিরে। ফলে আরেকটি ফ্রি কিক লাভ করলেন কয়রা খামারপাড়া স্টুডেন্ট ক্লাব। প্রস্তুত জয়নাল আবেদিন গোলকিপার, গোল! আজকের এই সুন্দরতম ফাইনাল প্রতিযোগিতায় সকল দর্শককে জানাই আন্তরিকভাবে ধন্যবাদ।
আজকের খেলার ম্যান অফ the match হিসেবে চ্যাম্পিয়ন ট্রফি নিচ্ছেন জয়নাল, পুরস্কার দিলেন মোহাম্মদ আলী মেম্বার।
আলী মেম্বার, জিন্না এবং রাসেল সোহাগ সরকারকে তুলে দিচ্ছেন আমাদের বণিক সমিতির সদস্যবৃন্দ এবং সভাপতি রাজু আহমেদ এবং খোরশেদ ভাই। সামিলকে তার সুন্দরতমে সাইড রেফারি যাকে বলে সহকারী রেফারি সামিউল রাজীবকে তুলে দিচ্ছেন সভাপতি, সেক্রেটারি সবাই বণিক সমিতির। এখানে জিন্না, রাশেদ, আমি নিজেই তুলে নিচ্ছি আমার পুরস্কার। আবারও রানার্স আপের পরিচালনায় তোলা ছিল রানার্স আপের খেলায় রাশেদ তালিবান এবং বণিক সমিতির আলামিন, শোনেন, আলী নম্বরের দল আমাদের বণিক সমিতির সভাপতি সেক্রেটারি জিন্না, আলী মেম্বার ফজলুল হক এবং বন্ধুবর এবং আমাদের বণিক সমিতির সভাপতি একটি উপহার তুলে দিচ্ছে ইসলাম সরকার।